তাকবীর, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, অ্যাকশন অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, ভারতের দালালেরা।
আজকে দুঃখের বিষয়, আজকে আমাদের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়েছে। আমরা মুসলমানরা বলে দিতে চাই, যারা যে উপায়ে আমাদের নবীদের বিরুদ্ধে লেগেছে, আমাদের ধর্মের বিরুদ্ধে লেগেছে, ইসলামের বিরুদ্ধে লেগেছে, তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
প্রাণ প্রিয় তৌহিদি জনতা, আজকে আপনারা দেখতে পেয়েছেন আমাদের বাংলাদেশের বর্ডারে আমাদের এক সেনাবাহিনীর ভাইকে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা এই সমাবেশের মাধ্যমে বলে দিতে চাই, আমরা প্রতিহিংসায় নয়, আমরা প্রতিযোগিতায় বিশ্বাসী। যদি আমাদের সাথে, যদি মুসলমানের সাথে কেউ প্রতিহিংসা করে, তাহলে তাদেরকে রাজা লক্ষণ সেনের মতো এই বিশ্ব ছাড়া করতে হবে। তাদেরকে বলে দিতে চাই, যে মানে কুকিল ডাকে সে মানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, যে মানে কুকিল ডাকে সেই মানে সিংহ থাকে। আমরা তাদেরকে আরো বলে দিতে চাই, পদ্মা মেঘনা যমুনার ঢেউয়ে মুসলমানের নেতৃত্বে যেমনি বাংলা থেকে সকল নাস্তিক বঙ্গোপসাগরে পড়ে গিয়েছিল, প্রয়োজনে নবীর বিরুদ্ধে যারা দুশ্মনী করবে, ইসলামের বিরুদ্ধে যারা দুশ্মনী করবে, তাদেরকে পদ্মা মেঘনা যমুনার জোড়ারে মুসলমানের শক্তিতে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হবে। আরো বলে দিতে চাই।